আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nichum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেছেন, গণহত্যায় জড়িত শেখ হাসিনা সহ আসামিদের বিচার না হলে জুলাই শহীদ আহতদের ওপর অবিচার করা হবে। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বৃহস্পতিবার সর্বশেষ দিনের যুক্তিতর্ক তুলে ধরার সময়ে তিনি এ কথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, তার বিশ্বাস ছিল শেখ হাসিনা ন্যায় বিচারের মুখোমুখি হবেন, কারণ তিনি অন্যের উদ্দেশ্যে বলেছিলেন সাহস থাকলে বিচারের মুখোমুখি হন, কিন্তু তিনি এই কথা মন থেকে বলেননি, বললে দেশের মাটিতে এসে বিচারের মুখোমুখি হতেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অতীতের ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি ক্ষমা চান। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো কোনো ক্ষতি হয়ে থাকে, তিনি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে কাছে ক্ষমা চান। তিনি আরো বলেন, আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা সিদ্ধান্ত সঠিক, একটা তো বেঠিক হতে পারে। সেই বেঠিক সিদ্ধান্তের জন্য জাতির ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে মাপ চাইতে অসুবিধা কোথায়? এ সময় জাতীয় সংসদ নির্বাচনের আগে পিআর সহ বিভিন্ন ইস্যুতে গণভোটের দাবি জানান জামায়াত আমির। বিতর্কিত কর্মকর্তারা যেন আগামী নির্বাচনে না থাকেন সে বিষয়ে ইসিকে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বৃহস্পতিবার নির্বাচন ভবনে বিএনপির তিন সদস্যের এক প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এ কথা জানান। বৈঠক শেষে দলটির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, গত তিনটি নির্বাচনে ভোটের নামে হয়েছে প্রহসন। সে সময় প্রশাসন থেকে রাজনৈতিকভাবে ভূমিকা রেখেছিলেন অনেক কর্মকর্তা। বিগত পনেরো বছর প্রশাসনকে রাজনৈতিকভাবে তৈরি করা হয়েছিল। সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বর্তমান সরকার বিশেষ করে প্রধান উপদেষ্টা যে উৎসাহ ও আগ্রহ নিয়ে শ্বেতপত্র তৈরি করেছিলেন তা তার সহযোগীরা এবং সংশ্লিষ্ট আমলরা বেশি দূর এগিয়ে নিতে পারেননি। আগামী দিনে রাজনৈতিক ইশতেহার এসব প্রতিশ্রুতিকে স্থান দিতে হবে। নতুন সরকার আসলে এই ধারাবাহিকতা রক্ষা করা অত্যন্ত জরুরি। বৃহস্পতিবার দুপুরে সিলেটে এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে এবং দেশকে মধ্যম আয়ের স্তরে এগিয়ে নিতে হলে সংস্কার অপরিহার্য। সংস্কার বিরোধী যে জোট তৈরি হয়েছিল সেটি ভাঙতে হলে পরিকল্পিত উদ্যোগ নিতে হবে। পটুয়াখালীর মহিপুরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মতো সাজে কিশোরী মুনতাহা ভদ্র উপস্থিত হলে জনতার ভিড় পড়ে যায়। তার সঙ্গে ছবি ও সেলফি তুলতে উৎসুক জনতা ভিড় করেন। বুধবার বিকেলে ভদ্রাবাড়ি মাদ্রাসা মাঠে আয়োজিত বিএনপির কর্মী সভায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা বলেন, খালেদা জিয়ার স্টাইলে সেজে মুক্তাহা উপস্থিত হলে মুহূর্তেই চারপাশে কৌতূহল ছড়িয়ে পড়ে। স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ তার সঙ্গে ছবি, সেলফি ও ভিডিও ধারণে ব্যস্ত হয়ে পড়েন। বাংলাদেশে নির্মিত প্রথম ইংরেজি ছবি ডট মুক্তি পায় গত পাঁচ সেপ্টেম্বর। ছবিটি যুক্তরাষ্ট্রের পনেরো রাজ্যে মুক্তি দেবার প্রস্তুতি চলছে। সাত নভেম্বর যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের এএমসি ইউনিভার্সাল স্টুডিওতে মুক্তি পাবে ডট। পর্যায়ক্রমে টেক্সাস, নিউ ইয়র্ক, ম্যাকলিন সহ পনেরোটি অঙ্গরাজ্যে ছবিটি প্রদর্শিত হবে। অভিনয় করেছেন গ্রুপ থিয়েটার এক ঝাঁক অভিনয় শিল্পী। তারা সবাই ইংরেজিতে সংলাপ বলেছেন। অভিনয় করেন বড়ুয়া মনোজিৎ ধীমন, পরি, রাজিবুল ইসলাম, সোনিয়া পারভিন শাপলা, মামুন, মুস্তাফিজুর রহমান, কথা চৌধুরী, কামরুল ইসলাম সহ অনেকে। নদীর পাড়ের মানুষের প্রেম, ভালোবাসা আর টানাপোড়েনের গল্প নিয়ে নির্মিত ছবিটি ইতিমধ্যে দর্শক হৃদয়ে সাড়া ফেলতে সক্ষম হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।